তো আরও একটা নতুন ভিডিওতে খুলনা স্টেশন থেকে আপনাদের স্বাগত।
তো আমরা একদম শেষ মুহূর্তে চলে এসে ট্রেনে উঠলাম আর কি, মানে আমাদের টাইমটা ছিল যথেষ্ট শর্ট। আর এখন চলেছে আমরা সেই নলডাঙ্গাতে যাবো একটা প্রাচীন ঐতিহ্যময় একটি শিব মন্দিরে। তো
তো সঠিক টাইম মতোই খুলনা স্টেশনটাকে ট্রেনটি ছেড়ে দেয়। আমরা কিন্তু ট্রেনে অবস্থান করা অবস্থায় দুপাশের যে সুন্দর প্রকৃতি, সবুজ শস্য শ্যামলা, এই জন্মভূমির যে সৌন্দর্য সেটা উপভোগ করেছি। এর ভিতরে কিছু নাস্তা করেছি। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম মোবারকগঞ্জ কালীগঞ্জ।
তো আমরা চলে এসেছি মোবারকগঞ্জ স্টেশনে, দেখতে পাচ্ছেন পেছনে রয়েছে মোবারকগঞ্জ স্টেশন। আর আমরা যাব নলডাঙ্গা শিব মন্দির। এই নলডাঙ্গা শিব মন্দিরে কিন্তু ট্রেন যাত্রা এই পর্যন্তই, এরপরে আমাদের ভ্যান, ইজি বাইক বা অন্যান্য যানবাহনে করে যাওয়া লাগবে। তা আমরা এখন মোবারকগঞ্জ স্টেশন থেকে স্টেশনে পার হয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আর হলো এই ট্রেনে ছেড়ে চলে যাবে, আর আমরা চলে যাবো একদম আমাদের সেই শিব মন্দিরে। তা আমার এই পাশে কিন্তু রয়েছে ছাগল দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর পিছনে রয়েছে পার্বতীপুরগামী যে রূপসা। তো চলেন আমরা হলো
এরপরে আমরা একটা রিক্সা নিয়ে নলডাঙ্গা বাজারের দিকে রওনা হলাম এবং দেখতে দেখতে বাজার পার করে নলডাঙ্গা সেই বিখ্যাত মন্দিরে চলে আসলাম।
তো অবশেষে আমরা চলে এসেছি সেই নলডাঙ্গা মন্দিরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মন্দিরের গেট। তো আমরা দীর্ঘ সময় যাত্রা করে অবশেষে চলে আসলাম মন্দিরে। আর মন্দিরের গেট পিছনে দেখতে পাচ্ছেন, এখন মন্দিরের ভিতরে ঢুকবো। আর দূর থেকে কিন্তু মন্দিরের ঐতিহ্য, যে এত পুরাতন রাজাদের যে মন্দিরগুলো অবস্থিত সেগুলো দেখতে পাচ্ছি। তো চলেন ভিতরে আপনাদেরকেও দেখাই।
নলডাঙ্গা মন্দির হলো ঝিনাইদহ জেলার নলডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। ষোলোশো ছাপ্পান্ন সালের রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবালয় নলডাঙ্গা মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি মোট সাতটি মন্দির প্রতিষ্ঠা করেন। তার মধ্যে উল্লেখযোগ্য শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, কালীমাতা মন্দির, লক্ষ্মী মন্দির, তারা মন্দির ও দ্বিতলা বিশিষ্ট বিষ্ণু মন্দির। প্রায় পাঁচশত বছর আগে এই রাজা বংশের আদিপুরুষ ভট্টরায় ফরিদপুরের তেলিহাটি পরগনায়ন অধীন ভববাসুর গ্রামে বসবাস করতেন। তারই এক উত্তরাধিকারী বিষ্ণুদাস হাজরা নলডাঙ্গায় রাজবংশ প্রতিষ্ঠা করেন। তার পিতার নাম ছিল মাধব শুভরাজ খান। বৃদ্ধ বয়সে বিষ্ণুদাস ধর্মের প্রতি বিশেষ অনুরাগী হয়ে সন্ন্যাসী হন এবং ফরিদপুরের ভববাসুর হতে নলডাঙ্গার নিকট কাংসিং গ্রামে চলে আসেন। বেগবতী নদীর তীরে এই জঙ্গলে তপস্যা শুরু করেন। পনেরোশো নব্বই সালের মুঘল সুবেদার মানসিং বঙ্গ বিজয়ের পর নৌকাযোগে বেগবতী নদী দিয়ে রাজধানী রাজমহলে যাচ্ছিলেন। তার সৈন্যরা পথিমধ্যে রসদ সংগ্রহের জন্য অনুসন্ধানে বের হন। বের হয়ে বিষ্ণুদাস সন্ন্যাসীকে তপস্যারত অবস্থায় দেখতে পান। এমন সময় বিষ্ণুদাস সৈন্যদের খুব দ্রুত রসদ সংগ্রহ করে দেন। এতে সুবেদার মানসিং খুশি হয়ে।